বাড়িতে আজ আবার রতুল এসেছে। রতুল আমার ননদ আনিমার হবু স্বামী। শ্বশুর শাশুড়ি স্বরূপের কাছ থেকে তাই শুনেছি। বিয়ের কয়েকদিন পর থেকে দেখছি এই বাড়িতে ছেলেটার আগাধ আনাগোনা। সে নাকি শুধু অনিমার মাস্টার কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করছে। শেষ হলে ধুমধাম করে বিয়ে হয়ে যাবে। অনিমা রাতুল বলতে এক ঢোক জল বেশি খায়। শ্বশুর শাশুড়ি দেখছি রাতুলকে নিয়ে গদগদ। এসে দাঁড়ালে কি করবে কি বলবে ভেবেই পায় না। তা গদগদ হওয়ারই কথা। লোকে আমাদের মধ্যবিত্ত বললেও আদতে আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। সেইখানে রাতুলের নিজস্ব দোতলা বাড়ি, গাড়ি, ভালো বেসরকারি চাকরি, মোটামুটি সুন্দরী অনিমার জন্য তা হাতে চাঁদ পাওয়ার সব মিলেই বটে। রাতুল এলে বাড়িতে চিকেন আসে, একটু ভালো মাছ আমিই রান্না করি। পেনশন পেলে শ্বশুরমশাই আলাদা করে টাকা তুলে রাখেন এগুলোর জন্য। কখনো কখনো স্বরূপও মর্জি বুঝে বাইরে থেকে খাবার নিয়ে আসে। তখন 2-4 দিন টানাটানি করে সংসার চালিয়ে নিতে হয়। স্বরূপকে বিয়েটা করছিলাম ভালোবেসে। একটা প্রাইভেট কোম্পানিতে মোটামুটি মাইনে চাকরি করে স্বরূপ। আমাদের সংসার চলে যায়, তবে বিলাসিতার কোনো জায়গা নেই। ওই মাইনে থেকে এখন বোনের বিয়ের জন্য টাকা জমাচ্ছে। বাড়িতে টিভি, ফ্রিজটুকুই যা আছে সেটাও আমার বাপের দেওয়া। শাশুড়ির এই দুটোই দাবি ছিল, বাবা কোনো রকমে মিটিয়েছেন। এসি গাড়ি কিছুই নেই, কোনো কালো হবে বলে মনে করি না। কিছুদিনের মধ্যে নতুন সদস্য আসবে আমাদের মাঝে। তার খরচ খরচা বুঝে নিয়েছি। মধ্যবিত্ত জীবনটা এভাবে কোনো রকমে কেটে যাবে। মাস চারেক হলো শরীরের নতুন প্রাণের অস্তিত্ব টের পেয়েছি, যদিও স্বরূপ ছাড়া কাউকে বলিনি। শ্বশুর শাশুড়ি হিচ্ছে না এখনই বাচ্চা কাচ্চা নেই। ভয় যদি স্বরূপ সংসারের টাকা পরিমাণ কমিয়ে দেয়, যদি বোনের বিয়ের জন্য টাকা জমানো বন্ধ করে দেয়। শ্বশুরের পেনশনের টাকা তো ওষুধ আর রাতুলের পেছনে চলে যায়। রাতুল এত বড় লোক, কিন্তু এই সংসারের কোনো দায়িত্ব নিতে চায় না। এমন ভাব দেখায় যেন অনিমাকে বিয়ে করে এই গরিব পরিবারকে যে উদ্ধার করে দিচ্ছে। অনিমাও সবসময় রাতুলের মর্মজি বুঝে চলে। রাতুলের গার্লফ্রেন্ড বলে সে বন্ধু মহলে বেশ সম্মান পায়। স্বরূপের সঙ্গে কথা বলে ঠিক করেছি, আমার কনসিভ করার কথাটা 6 মাস পর বাড়িতে জানাবো। জানি জানতে পারলে শাশুড়ি মা আমার বাপের বাড়ি পাঠিয়ে দেবেন। সি সেকশনে নাকি অনেক খরচ। স্বরূপ বলছিলেন একদিন, শাশুড়ি মা কিছুতেই চাইবে না স্বরূপ আমার পেছনে টাকা খরচ করুক। তারা চেয়েছিলেন আগে অনিমার বিয়েটা হয়ে যাক, কিন্তু স্বরূপের জেদের কাছে হার মানতে হয়েছে। সত্যি বলতে কি, যদি আমার বাবার খরচ চালানোর মতো ক্ষমতা থাকতো ওখানেই চলে যেতাম। একটু বিশ্রাম তো জুটত এই সময়, কিন্তু এইভাবে যাব? আমি জানি এই বিয়ে দিয়ে বাবার বাজারে বেশ কিছু দেনা হয়েছে। আমি যদিও পণ দিয়ে বিয়ে করতে চাইনি কোনোদিন, কিন্তু উপায় ছিল কই?
আমাদের কলোনির ঘরের দরজায় রাত বিরাতে টোকা অশ্লীল ইঙ্গিতে জেরবার হয়ে যাচ্ছে। বিয়ে ছাড়া বাঁচবার উপায় ছিল না। তখনই যেন এক দেবদূতের মতো স্বরূপ আমার জীবনে আসে।
মাস দুয়েক প্রেম করার পর পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে ঠিক হয়। দিনে দিনে চেহারাটা ভারী হয়ে যাচ্ছে বুঝতে পারি। কাজের গতিও আগের থেকে স্লথ। সংসারের কাজ সময় মতো না পেলে শাশুড়ি মা বিরক্ত হন বুঝতে পারে, কিন্তু আমি বা কী করব, শরীর যে আর চলতে চায় না। বাবাকে বললে হয়তো নিয়ে যাবে, কিন্তু বাবার ঘাড়ে বসে বোঝা বাড়াতে চাই না আমি। মন্দের মধ্যে একটা ভালো, আমার প্রেগনেন্সিতে বমি ভাব নেই। বমি ভাব থাকলে এতদিনে বাকিরা না বুঝলেও শাশুড়ি মা ঠিকই বুঝে যেতেন, অভিজ্ঞ মানুষ কিনা। আজকাল মাঝে মধ্যে আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকান, আমি এগিয়ে যাই। এমনিতে রাতুল খালি হাতে আসে। এই সংসারের জন্য কোনোদিন কিছু হাতে আনতে দেখিনি। অনিমার জন্য অবশ্য মাঝে মাঝে টুকুটাক জিনিস নিয়ে আসে, সেসব আবার অনিমা গর্ব করে দেখায়। সেদিন অবাক হয়ে দেখলাম রাতুলের হাতে মিষ্টি, অথচ এই মুহূর্তে বাড়িতে কেউ নেই। শাশুড়ি গেছেন ভজন শুনতে, শ্বশুর বন্ধুদের আড্ডা। অনিমাও ক্ষণিক আগে এক বন্ধুর সাথে বেরোলো। একা দরজা খুলতে একটু ইতস্তত বোধ হচ্ছিল, কিন্তু পরক্ষণে মনে পড়ে গেল রাতুল এই বাড়ির জামাই কম ভিআইপি বেশি। সে বাইরে দাঁড়িয়েছিল, শুনলে শ্বশুর মশাই চিৎকার করে বাড়ি মাথায় তুলবেন। তাড়াতাড়ি দরজা খুলে দিলাম। মিষ্টিটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনার জন্য নিয়ে এলাম। হঠাৎ মিষ্টি কেন? আমি যে অবাক হয়েছি তা আমার গলার সুরে দিব্যি বোঝা গেল। এমন সুন্দর মিষ্টি গোলগাল চেহারা আপনার, একটু মুখ মিষ্টি না করলে চলে? হেসে বলল রাতুল। হঠাৎ করে কোমরে হাত রেখে এক ঝটকায় কাছে টানলো আমাকে। আজ বরং আমি তোমাকে নিজের হাতে একটা মিষ্টি খাইয়ে দিই, কাউকে কিছু বলার দরকার নেই। এই মিষ্টি মুখ কেবল তোমার আমার। ভয়ে কেঁপে উঠলাম। এমন সাহস কিভাবে হলো রাতুলের? কি করতে চাইছে আমার সঙ্গে? একা আমি এখন কি করব? হাতের কাছে কিছুই নেই। আমাকে বাঁচতেই বোধহয় শব্দ করে কলিং বেলটা বেজে উঠল। আমায় ছেড়ে ভদ্র ছেলের মতো চেয়ারে বসে পড়ল রাতুল, যেন এতক্ষণ কিছুই হয়নি। ভয়ে ভয়ে এগিয়ে যেতে দেখি সজোরে হোঁচ খেলাম। পাশে থাকা চেয়ারের হাতাল ধরে কোনো মতে নিজেকে সামলে নিলাম। রাতুলের ঠোঁটে শয়তানি হাসি। কখন পাটা আগে বাড়িয়ে দিয়েছে টের পায়নি। কোন রকম হেঁটে গিয়ে দরজাটা খুলে দিলাম। বাইরে সৌরভ দাঁড়িয়ে আছে। রাতুলকে এই সময় বাড়িতে দেখেও বোধ হয় অবাক হলো। তুমি এইখানে? রাতুল অপ্রস্তুত হওয়া ছেলে নয়। একগাল হেসে বল, অনিমা বলেছিল থাকবে, তাই এসেছিলাম, কিন্তু অনিমা তো দেখছি নেই। কার সঙ্গে যেন বেরিয়েছে, নামটা আমাকে বলে যায়নি। আপনার বোন দেখছি বেশ খামখেয়ালি, ভবিষ্যতে সংসার করবে কিভাবে? বোনের খামখেয়ালির দাম মেটাতে দাদাকে বাড়ির হবু জামাইয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই আর চপ নিয়ে আসতে হয়। খাওয়া দাওয়া সেরে রাতুল চেয়ারে বসে আর চোখে আমায় মাপতে থাকে। এর আগেও দেখেছি এভাবে আমার দিকে তাকিয়ে থাকতে, কিন্তু এমন অদ্ভুত আচরণই প্রথম। অস্তিত্বটা কাটাতে রান্নাঘরে চলে গেলাম। খানিক পরে দেখি রাতুল সেইখানে এসে দাঁড়িয়ে আসতেই পড়ে।
বাড়ির হবু জামাই বলে কথা, এ বাড়ির সর্বত্র তার অগাধ গতি। ঈষৎ ঠাট্টার সুরে বলে ওঠে, বৌদি আপনার ফিগার তো দেখছি ফাটাফাটি, অনিমা আপনার ধার কাছেও আসে না। প্রেম করছিলাম তা না হলে আমি আর সহ্য করতে পারিনি। সবজি কাটা ছুরিটা তুলে নিয়ে বলি, আপনি এক্ষুনি ঘরে যান, আর এক মুহূর্ত এখানে দাঁড়িয়ে থাকলে আমি কিন্তু চেঁচাতে বাধ্য হব। ছুরি দেখে হাসলেও চেঁচানোর কথা শুনে ভেচা বেড়ালের মতো ল্যাজ গুটিয়ে পালালো রাতুল। কিন্তু আমার বুক থেকে ভয়ের ভাব গেল না। কি করতে চাইছে রাতুল আমার সঙ্গে? সবাই শুয়ে পড়লেও রাতের বেলা স্বরূপকে সব কথা খুলে বললাম। শুনে গম্ভীর হয়ে গেল স্বরূপের মুখ।